বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা জায়গা দেখাবো, এটা কট বন্ধক দেওয়া হবে। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। এই যে এটা ফাঁকা রাস্তা। তো এই জায়গাটা কট দেওয়া হবে বা যারা বন্ধক বলেন, তো এটা এখানে 60% জায়গা আছে। তো এখানে আপনার এই দুইটা খন্ড ধান হয় আর কি, ইরি এবং আপনার ওই যে বর্ষাকালে যে ধান ওইটা, হুদিনে যেটা এটা। তো অনেক ভাই আছে দেশ ও প্রবাসে যে আমরা কিছু টাকা দিয়ে একটা জায়গা কট নিব বা বন্ধক নিব, তো আপনারা এটা নিতে পারবেন। আর এই জায়গার মালিক মানে যার কাছে আছে জায়গাটা, তো উনিই চাষ করব। তো ওনার কথা হচ্ছে বা যদি ওরকম কেউ নেই তাহলে চাষ আমি করলাম, ওনাদেরকে প্রতি সিজনে যে ধান হইলে ওইটা একটা হিসাব করে ওনাদের টাকাটা ওনাদেরকে দিয়ে দিব। তো এটা ধরেন আপনার বর্ষাকালে যে ধান হয় ওরকম ধরেন 35-40 মণ কানিতে ধান হয়। তো ওইখান থেকে যদি আপনার 60 হয়, 60-এ ধরেন আপনার 20 মণ যদি ধান হয় তাহলে 10 মণ যে কট নেবে সে পাইবে, কিন্তু শ্বাস উনি করবে। কট ওনার কাছে এগুলো কট আছে, উনি কট নিছে। তো এখন উনি এখান থেকে 60 কট দিবে। তো এখানে জায়গা আরও বেশি, এখানে প্রায় আপনার 1.5 থেকে 2 একর আছে। তো উনি এখান থেকে 60 কট দিবে। তো এটা আপনার 60,000 টাকা এটার দাম, মানে 60,000 টাকা দিয়ে আপনারা কট বন্ধক নিতে পারবেন। আপনার কাছে যতদিন এই এটা ইয়ে থাকবে, মানে আপনার টাকাটা ওনার কাছে যতদিন থাকবে আপনার কাছে জমিটা এতদিন কট বন্ধক থাকবে। তো এটা হচ্ছে আপনার 60,000 টাকা। আর এই আপনারা সিজনে ধরুন এই বছরে বা 6 মাসে যদি শ্বাস হয়, ওইখান থেকে দাম যেটা আসে ওইটা হিসাব করে উনি বিক্রি করে আপনাদেরকে টাকা দিয়ে দিবে। যদি 20 মণ হয় 10 মণ টাকা, 10 মণ উনি রাখবে আর 10 মণ টাকা আপনাদেরকে দিয়ে দিবে। বা এই সিস্টেমে যদি কেউ কট নিতে চান তাহলে আপনারা <coughs> এটা কট নিতে পারবেন। তো যদি এটা কট নেওয়ার কারো ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ওনার সাথে আমি কথা বলি। ভাই, এটা তো আপনার কাছে কট আছে কেন?
জি।
ও আচ্ছা, এখন আপনি এই টাকার দরকার এই জন্য কট দিবেন।
হ্যাঁ, টাকার দরকার।
আচ্ছা, তাইলে আপনার এই 60% আপনি 60,000 টাকা চাইতেছেন।
জি জি, 60।
এই টাকাটা মানে আপনারা দিবে, আপনি ওনাদেরকে এই জমিটা কট দিবেন, ওনার কাগজপত্র করে দিয়ে দিবেন।
হ্যাঁ, একদম। হুম।
ও, আর যখন আপনার ওই মানে আপনি টাকা উঠিয়ে দিবেন তখন ওনারা কাগজ আপনাদেরকে আবার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ রিটার্ন দিয়ে দিই।
ও, তো এটা এই ধরেন আপনার চাষ করলে কীরকম হয় ধান
এ কত 35-40 মিনিট ধরেন বর্ষাতে এরকম হয় পানিতে।
কানিতে 120-এ? ও, তাহলে এবার 60-এ যদি উনি একটা কথা 20 মণ হয় তাহলে ওনারে 10 মণ দিয়ে দিবেন বা 10 মণ টাকা দিয়ে দিবেন বিক্রি করে।
হ্যাঁ, 120। হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট। হ্যাঁ হ্যাঁ, 10 টাকা দিয়ে দিন।
ও আচ্ছা, যাক, তাইলে যদি কারো এইটা কট নেওয়ার বা বন্ধক নেওয়ার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া দিব, নাম্বার দিয়ে দিব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।